দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
Arambagh bus stand কি দিন দিন মাতালদের দখলে চলে যাচ্ছে? শুনলে হয়তো অবাক লাগছে। এবার দেখা যাক যে কেন। মঙ্গলবার দুপুর নাগাদ আরামবাগ বাসস্ট্যান্ডে চারজন মদ্যপ ব্যক্তি মদ খেয়ে একেবারে বাসস্ট্যান্ডের কাছে লুটোপুটি খাচ্ছেন আর জোরে জোরে চেঁচাচ্ছেন। এমন অবস্থা যে মাতালরা নিজেদের নামগুলোই ভুলে গেছেন। সাংবাদিক যখন তাদের নাম জিজ্ঞেস করছে, নামটা নিজেদের বলতেই পারছেন না। তবে এটা ঠিক মনে আছে যে তারা কি মদ খেয়েছেন, চুল্লু খেয়েছেন। বাসস্ট্যান্ড জুড়ে চাঞ্চল্য ছড়ায়, বহু মানুষের ভিড় জমে যায়, হৈ হৈ কাণ্ড পড়ে যায়। দেখুন বিস্তারিত।
ভালো করে খাই দিয়ে খাসি হয়েছে বললে
আমি খেলা ঢুকি রেখে আমার আমার চোখ খুলে আমি দেখতে পারে যে ফোন করবো সেটা আমার ফোন না, ফোন না গো, ফোন না।
কি খেয়েছেন? চুল্লু? চুল্লু না রাম? চুল্লু। কোথায় বাড়ি? হ্যাঁ, কোথায় খেলেন এখানে? দিয়ে বাস স্ট্যান্ডে বসে আছেন? কি নাম আপনার?
আমার দুরকম নাম।
কিরকম?
আমাকে অনাথ বলে ডাকে, আর ভোটার কার্ডে অনাথ নাম।
কি নাম সেটা?
অনাথ সরকার।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখলাম বলতে আমি আমাদের একটা মিটিং ছিল, সেই মিটিং করে আমরা বেরিয়ে এলাম। আজকে আমাদের এখানে যারা আমাদের লোকেরা পার্কিং কালেকশন করে, তারা আমাকে বললো এখানে দু তিনজন মদকে অসভ্যতাগিরি করছে এখানে। আমি এসে নিজের চোখে দেখলাম সত্যি ওরা বাংলা বাংলি করছে। আমি ওদেরকে এটা ওরা কোথায় যাবে জিজ্ঞাসা করলাম, ওরা বললো তালডাংরা যাবো। তো আমি তালডাংরা বাস যথারীতি তখন বারোটা এগারোটা পঁয়তাল্লিশ বাজে, বারোটা কুড়িতে তালডাংরা বাস এলো, বাসে চাপিয়ে দিলাম। ওরা বাসে চাপলো না। না চাপার পর আমরা এখানে যে প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছে, এই আমাদের ট্রাফিকের যারা রয়েছে তাদেরকে ডাকলাম, ডেকে এদেরকে এক কাজে জড়ো করা হলো। ওনারা এসে ঘিরে রেখেছেন, থানাকে খবর দিয়েছেন, ওদেরকে নিয়ে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি।
এটা কোন জায়গা?
এই আরামবাগ বাস স্ট্যান্ড।
এটা কি বাস চলাচলেরও তো সমস্যা, যাত্রী ফাত্রী থেকে শুরু করে সবার,
বাস বাস চলাচলের সমস্যা দেখুন, এমন কোনো বাস স্ট্যান্ড নেই যে যেখানে মাতাল থাকে না। মাতাল কম সব বাস স্ট্যান্ডেই থাকে কম বেশি, কিন্তু আরামবাগের ক্ষেত্রে একটু বেশি হয়ে গেছে।
কিন্তু
কারণ আরামবাগ বাস স্ট্যান্ডে এমন একটা পর্যায়ে এসে পৌঁছে গেছে, তার জন্য আরামবাগ বাস স্ট্যান্ডে একটু বেশি হয়ে গেছে আমার মনে হয়।
মাতাল রয়েছে, মদ খেয়ে এসে পড়ে আছে।
কতজন পড়ে আছে?
এই চারজন।
চারজন,
চারজন, এই যে এক দুই তিন চার,
চারজন দিয়ে কি এটা আরামবাগ বাস স্ট্যান্ডে?
আরামবাগ বাস স্ট্যান্ড। আরামবাগ বাইরে কোথাও বাড়ি, এখানে বাড়ি।
আর এটা এটা কোন জায়গায়?
এটা আরামবাগ বাস স্ট্যান্ড।
এই যে দিনের পর দিন মাতাল এত,
হ্যাঁ, এখন প্রায় মাঝে মাঝে আসছে।
পুলিশ এসেছে?
পুলিশ আসছে, ফোন করেছে, আসছে।
দাদা আপনার নাম?
শেখ বাপি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মদ খেয়ে এসে মাতলামি করছিল, তো এখানে একটা পড়েছিল, পুলিশ ডেকে তুলে দিয়ে আসছে।
এতে নিরাপত্তাও তো ভয় লাগে কিছু করলে।
হ্যাঁ, আরে এরা তো মাতলামি করে ছিনতাই করে নিতে পারে না।
কি নাম?
শেখ নূর।
আপনার নাম? আপনার নাম?
শেখ নূর।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ বাস স্ট্যান্ড।
কটা মাতাল আছে?
চারটে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।